হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আমি Roy Barir Radhuni আজকে একটা ফাটাফাটি রান্না নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। একদম ঘরোয়া রান্না, চর্বিযুক্ত খাসির মাংসের পাতলা পাতলা ঝোল। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করে দিই রান্নাটা। তোমরাও দেখতে থাকো আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চর্বিযুক্ত খাসির মাংসের ঝোলের জন্য অবশ্যই লাগবে প্রথমে চর্বিযুক্ত খাসির মাংস। দেখো আমার হাজব্যান্ড নিয়ে এসছে পুরো চর্বিওয়ালা খাসির মাংস, আবার সলিড সলিড চর্বির পিসও আছে। আর এইটা কিন্তু আলাদা করে চর্বি ছাড়া মাংস আমি কেটে রেখেছি, এটা আমার মেয়ের জন্য করে দিতে হবে। ও একদম চর্বি মাংস পছন্দ করে না, কিন্তু আমার তো পছন্দ রেওয়াজি খাসির চর্বিওয়ালা মাংস। তাহলে কি কি লাগছে দেখিনি। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 1 কিলো মাংস ছিল, তার জন্য দুটো পেঁয়াজ, একটা গোটা বড় রসুন, যদি বড় কোয়া রসুন না হয় তাহলে দুটো রসুন নেবে, থেতো করে নিয়েছি। আধখানা আদা নিয়েছি, থেতো করে রেখেছি। তারপরে এটা হচ্ছে গরম মশলা বাটা। আর আমরা জানো তো গুঁড়ো মশলা খুব একটা ব্যবহার করি না, তাই জন্য জিরে ধনে গোলমরিচ বাটার পেস্ট। এটা হচ্ছে সানরাইজের মিট মশলা। এছাড়াও কমন জিনিস যেগুলো লাগে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, এইসবগুলো তো রয়েছেই। তাহলে চলো শুরু করা যাক চর্বিযুক্ত খাসির মাংস। আর হ্যাঁ, লাল গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা নয় কিন্তু, গুঁড়ো লঙ্কা। তাহলে দেখো কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে ভালো করে। ভালো করে তেল গরম হলে কড়াটা ধরে একটুখানি ছড়িয়ে নিলাম তেলটা, যাতে চারিদিকে স্প্রেড হয়ে যায়। এরপরে কি, এরপরে ফোড়নগুলো দিতে শুরু করব, মানে তেজপাতা দেব। তেজপাতাটা একটুখানি ভাজা হলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু যতক্ষণ না সেন্ট বেরোয়, বেশ একটু লালচে হয়, কালচে নয় কিন্তু, পুড়ে যাওয়া নয়, বেশ একটু যখন লালচে হয় তখন আমি দিয়ে দেবো ওই রসুন যেটা থেতো করে রাখা আছে, বাটা নয় কিন্তু, থেতো করে রাখা রসুন। থেতো করে রসুন দিলে রসুনের একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়, যেটা বাটায় পাওয়া যায় না। রসুনটা দেওয়ার পরে ওই দুটো পেঁয়াজ যেটা কুচোনো ছিল, ছোটো সাইজের পেঁয়াজ। খাসির মাংসেতে আমার শাশুড়ি মা বলেন পেঁয়াজ না দিলেও চলবে, বেশি লাগে না, তবে এই চর্বিযুক্ত খাসির মাংসের একটা গন্ধ থাকে তো, তার জন্য রসুন বাটাটা বেশি করে দিতে হবে। তো আমি পেঁয়াজের থেকে রসুনের পরিমাণটা বেশি দিয়েছি আর ছোটো মতো দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো একদমই অল্প পেঁয়াজ রসুন। যাই হোক, ওটা তেলেতে ফ্রাই করে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে একটু লালচে লালচে মতো হয়ে যাবে, এই দেখো চেঞ্জ হয়ে গেছে, তখন তরকারির রঙটা যাতে সুন্দর আসে তার জন্য তেলেতে দিয়ে নেব অল্প একটু চিনি। এই যে আমি চিনি দিয়ে নিয়েছি। আর চিনিটা ভালো করে ওই তেলেতেই গুলে নেবো, পেঁয়াজের সাথে কিন্তু মিক্সড করবো না। ওই তেলেতে যে জায়গাটায় যে পোর্শনটায় আমি চিনিটা দিয়েছি সেখানেই। ও হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলে দিই, খাসির চর্বিযুক্ত মাংসে অতিরিক্ত তেল দেবে না, অল্প তেলেই মাংস রান্না হয়ে যাবে। আমার 1 কিলো 200 মাংস আছে, কিন্তু আমি অল্প তেল দিয়েছি। তার কারণ হচ্ছে চর্বিটা কষতে কষতে একটু তো গলে যায়, আর তেল তেল ব্যাপারটাও এসে যায়। রান্নার শেষে তোমরা দেখতে পাবে যে ওপরে একটা তেলের আলাদা একটা লেয়ার হয়ে আছে, ওটা সর্ষের তেল না, খাসির চর্বি গলে যে তেলটা। যাই হোক, এটা দিয়ে নিয়েছি টমেটো কুচি, আমি এখানে একটাই টমেটো দিয়েছি। এরপরে দিয়ে নেবো আমি আদা বাটা। টমেটোটা অবশ্যই যখন ভাজা ভাজা করে একটু গলে গলে যাবে, মানে টুকরো টুকরোটা একটু গলে যাবে, তখন আমি দিয়ে নেব আদা বাটাটা। আদা বাটাটা একটুখানি ভেজে নেব, মানে বেশিক্ষণ না, ওই জাস্ট 2-3 সেকেন্ড একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরেই ওতে দিয়ে দেব জিরে, ধনে আর গোলমরিচের পেস্ট। জিরে, ধনে, গোলমরিচের পেস্ট কিন্তু আমরা শিলে বাটি, মানে মিক্সিতে করি না। আমাদের বাড়িতে সবাই শিলে বাটা মশলা খেতে বেশি ভালোবাসে, তাই জন্য শিলে বাটি। তবে আমি বাটি না, আমার এক দিদি আছে রিনাদি, উনিই বেটে দেন, কারণ ধনে বাটা সত্যিই কিন্তু টাফ। তো ধনের পরিমাণটা কিন্তু বেশি থাকে এখানে, মানে ধনে থাকে তোমার 60% আর 30% থাকে জিরে আর 10% থাকে গোলমরিচ, গোটা গোলমরিচ। তো একসাথে নিয়ে পেস্ট করে নিই আমরা। এইভাবে জিরে, ধনে, গোলমরিচ দেওয়ার পর মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর আমরা যখন দেখব মশলার গা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, এই দেখো এখনই দেখা যাচ্ছে তেল তেল ছেড়ে দিচ্ছে, তার মানে মশলাটা রেডি। তো এরপরে দিয়ে দেব ওই যে মিট মশলাটা ছিল সানরাইজের, সেইটা। এটা কিন্তু অপশনাল, এটা না দিলেও কিছু এমন কিছু যায় আসবে না। তবে আমার শ্বশুরমশাই আবার এই মিট মশলার স্মেলটা খুব পছন্দ করে, তাই জন্য ওই মশলা কষানোর সময় আমি একটুখানি দিয়ে নিই। তো মিট মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার এক এক করে মাংসটা দিতে থাকবো। তোমাদের আগেই বলেছিলাম চর্বিযুক্ত খাসির মাংস, এখন যে মাংসগুলো দিচ্ছি তোমরা দেখতে পাবে সব একদম সাদা, মানে কোনোটা পুরোপুরি থোকা সলিড চর্বি আর কোনোটা মাংসের সাথে চর্বি লেগে আছে, বাট ম্যাক্সিমামটাই চর্বি। ওই জন্য তেল একদমই কম লেগেছে, কারণ এই চর্বিটাই যখন কষানো হবে, ভালো করে কষানো হবে, ওটাই গলে আস্তে আস্তে তেল হতেই থাকবে। তো এইবার ওই মশলা ভাজা যেটা ছিল সেটা ভালো করে চর্বিযুক্ত খাসির মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখাতে হবে। এটা বলতে পারো তোমরা মাংস কষানো শুরু হয়ে গেল। এরপরে আমি কিন্তু প্রায় 45 মিনিট ঘড়ি ধরে মাংস কষিয়ে নিয়েছি। গুরুজনেরা বলেন খাসির মাংস বলো বা মুরগির মাংস, যে কোনো মাংস যত কষাবে তত টেস্ট, যত কষাবে তত টেস্ট। কষাতে কষাতে মাঝখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমার এখানে 1 কিলো 200 মতো মাংস আছে, তো আমি 4 চামচ নুন দিলাম আর 2 চামচ হলুদ দিয়ে দিলাম। তোমরাও তোমাদের স্বাদ মতো নুন দিয়ে নিও, কারণ সবার বাড়িতে সমান পরিমাণ নুন দেওয়া হয় না। যেমন আমার বাপের বাড়িতে নুনের পরিমাণটা একটু কম থাকে শ্বশুর বাড়ির তুলনায়। তা বলে কি শ্বশুর বাড়ির লোকেরা প্রচুর পরিমাণে নুন খায়? তা নয়, কিন্তু আমি দেখেছি মায়ের কাছে গেলে, মায়ের কাছে রান্না খেলে তখন আমার যেন মনে হয় একটু নুন কম আছে। অথচ আমার বিয়ের আগে যেখানে আমি 20টা বছর কাটিয়েছি, তখন কিন্তু আমার সেই রান্নাটাই ঠিকঠাক লাগতো। আর এদের বাড়ি আসার পর আমার মনে হতো এরা যেন একটু বেশি নুন খায়, কিন্তু এখন এদের বাড়িতেই খেয়ে খেয়ে আমার এমন হয়ে গেছে, মানে আমার এইটাই আমার টেস্ট বাড হয়ে গেছে। তো আমরা একটু চড়া নুন খাই, তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিও। এবার যেটা দিচ্ছি আমি সেটা হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা নয়, ঝালওয়ালা লঙ্কা, গুঁড়ো লঙ্কা। তো এটা আমি 3-4 চামচ মতো দিয়ে নিয়েছি। আমার মনে হয় যে কাশ্মীরি লঙ্কা আলাদা করে দেওয়ার কি দরকার, মাংস কষানোর সময় যদি ঝাল গুঁড়ো লঙ্কাটাই দেওয়া হয়, মানে শুকনো লঙ্কার গুঁড়োই যদি দেওয়া হয়, তাহলে রঙের রঙও হলো আর টেস্টের টেস্টও হলো, মানে ঝালটা হলো। তাই জন্য আমি এই লঙ্কাটাই দিয়ে দিই, কাশ্মীরি লঙ্কা আর ব্যবহার করি না। এরপরে কিন্তু শুধু কষাতে হবে। আর আমি বারবার ঢেকে ঢেকে কষাচ্ছিলাম, কারণ রান্নাটা আমি সম্পূর্ণ কড়ায় করব, প্রেশার কুকারে নয়। আর এই চর্বিওয়ালা মাংসের সাথেও কিন্তু টুকটাক হাড় ছিল, এখানে ক্যামেরায় দেখে হয়তো বোঝা যাবে না, বাট ওর মধ্যে হাড় ছিল। তো সেই হাড়গুলোও কিন্তু এই কষাতে কষাতে আস্তে আস্তে সেদ্ধ হচ্ছিল, ওই জন্য আমি বারবার ঢেকে ঢেকে কষাচ্ছিলাম। কষাতে কষাতে যখন দেখব যে মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এক জায়গায় গরম জল করে নেব। আর সেই গরম জলটা তারপর ওই কষানো মাংসের ওপর ঢেলে দেবো। দেখো গা দিয়ে কতটা তেল ছেড়ে দিয়েছে মাংসের, তার মানেই বোঝা যাবে মাংস কষানো কিন্তু কমপ্লিট, আর রঙটাও দারুণ এসেছে। এইবার আমি গরম জল ঢেলে দেবো। ঠান্ডা জল কিন্তু কখনো মাংসে দেবে না, তাহলে মাংস শক্ত হয়ে যায়। গরম জল দেবো, গরম জল দেওয়ার পর এই কড়াতেই মাংসটা সেদ্ধ হবে। 40% সেদ্ধ হয়ে গেছে, 60% এইবার হবে। তো আমি ভালো করে জলটা গুলিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে দেবো। মাঝখানে কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে নিয়েছিলাম, কারণ গুঁড়ো লঙ্কার মাংস হলেও কাঁচা লঙ্কার কিন্তু আলাদা একটা ফ্লেভার। তো 5-6টা, বেশি না, 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, অতিরিক্ত ঝাল, আমার যখন বিয়ে হয়েছে তখন আমার শ্বশুরমশাইরা খেতেন, কিন্তু আমি আমার বিয়ের পরে আমি খেতে পারতাম না অত ঝাল। আমার তো চোখে নাকের জলে একদম অবস্থা খারাপ হয়ে যেত। তো তাই জন্য আস্তে আস্তে আমি যখন আমার হাতে রান্নার পাটটা এলো, তখন আমি আস্তে আস্তে ঝালটা কম করতে কম করতে শুরু করলাম। আর এখন ঝাল আমরা অনেকটাই কম খাই। বাট এখনও আমার সংসারে আমাদের তরকারিতে যা ঝাল হয়, আমার কাকার বাড়ির ভাইরা বা আমার মা এরা খেলে বলে কি, বাবা তোদের কত ঝাল হয়। কিন্তু এখন সত্যিই এরা কিছুই ঝাল খায় না, অনেকটাই কমে গেছে ঝাল। যাই হোক, মাংসটা এরমভাবে ঢাকা দিয়ে দিয়ে বারবার আমি চেক করলাম, তারপরে দেখলাম মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপরে আর কিছুই না, জাস্ট গরম মশলা বাটা দিলাম। গরম মশলা বাটাটা ভালো করে ঘেটে নিলাম, আর ব্যাস আমাদের খাসির মাংস, চর্বিযুক্ত নরম তুলতুলে খাসির মাংস কড়াতেই রেডি হয়ে গেল। তোমরা দেখো চর্বিগুলো কিন্তু দেখাও যাচ্ছে, কিছু চর্বি গলেছে, কিছু চর্বি গলেনি। সলিডগুলো হয়তো একটু ছোট হয়ে গেছে গলে, কিন্তু পুরোপুরি গলেনি। মাংসটা যখন 70% সেদ্ধ হয়ে গেছিলো তখন আমি আলুটা দিয়ে নিয়েছিলাম। তো মাংস বাকি 30% হতে হতে আলুটাও আমার ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছিলো, আলুগুলোও গলেনি।
খুব সুন্দর টেস্ট হয়েছিল, আমরা সবাই খেয়েছি। চর্বিযুক্ত খাসির মাংসের ঝোল, গরমকালে এরকম ধরনের রান্না খেলে অল্প তেল অল্প মশলায় তোমাদের কিন্তু শরীর খারাপ হবে না। আমার একটু গ্যাস অম্বলের ধাত আছে, কিন্তু আমার হয়নি। এই দেখো, এইবার তেলটা তোমরা বুঝতে পারবে চর্বি গলে যে তেলটা হয়েছে। যাই হোক, খেতে দারুণ টেস্ট হয়েছিল। সর্ষের তেলের থেকে খাসির মাংসের তেলেই খাসির মাংস রান্না হয়ে গেছিলো। আমিও আমার দুপুরের ভাত সাজিয়ে বসে গেছি, সামান্য উচ্ছে ভাজা, মাংসের ঝোল আর স্যালাড, আর দেখে নিচ্ছি টিভিতে মহাভারত। তোমাদের যদি আমার রান্নাটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো।